অনেক মুসলমান শহীদ হয়ে গেল, পাশাপাশি আল্লাহর রসুলের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল। হামজার খবর পাওয়া যাইতেছে না এবং আল্লাহর রসুলের দুধ ভাই তারও খবর পাওয়া যাইতেছে না। যুদ্ধ শেষ হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চাদর মুড়া দিয়ে ওদের ময়দানে চলে গেলেন। নিজের চাচার লাশটা খুঁজতেছিলেন, হাজার হাজার লাশের ভিড়ে খুঁজতে খুঁজতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা খুঁজে পাইলেন। লাশের সামনে যা দেখে কান কাটা, নাক কাটা, পেটটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। কলিজা বের করে একজন কুরাইশ মহিলা হিন্দ, সে কাফের ছিল, চিবায় চিবায় খাইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামজার লাশটার সামনে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, আমার চাচা তোমার এই বান্দা হামজা তোমার রাস্তায় শহীদ হয়েছে। আল্লাহ, আমার চোখের অশ্রুর বিনিময়ে তোমার এই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে আল্লাহ তুমি তাকে চূড়ান্ত পর্যায়ের শহীদের মর্যাদা দিয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল অজর ধারায় কাঁদলেন হামজার লাশের সামনে। কাদার পরে নিজের শরীরের চাদরটা নিজের চাচার শরীরে বিছায় দিলেন, লাশটাকে আনলেন। সমস্ত শহীদদের লাশগুলো যার যার আত্মীয় স্বজন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে প্রত্যেক শহীদের আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন সবার জন্য যারা শহীদ হয়েছে আত্মীয় স্বজন তাদের জন্য কান্নাকাটি করে, তাদের জন্য বিলাপ করে এবং তাদের জন্য আপনার দাফন কাফনের ব্যবস্থা করছে। কিন্তু হামজার জন্য আত্মীয় স্বজনও নাই কান্নাকাটি করার জন্য, এরকম দাফন কাফন করার জন্য কেউ নয় নাই। আল্লাহ রসুল বললেন, আরে আমার চাচার ভাগ্যটা কেমন যে সমস্ত শহীদদের আত্মীয় স্বজন আছে তার লাশটাকে দাফন করার জন্য এবং কান্নাকাটি করার জন্য, কিছুটা অনুতপ্ত হওয়ার জন্য, কিন্তু আমার চাচার ভাগ্য সেটাও নাই। এই কথা বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে হামজাকে দাফন করলেন। দাফন করে আল্লাহকে বলেন, আল্লাহ তোমার জিম্মায় রেখে গেলাম, আল্লাহ আমার চাচা এবং ইসলামের জন্য শহীদ হয়েছে, আল্লাহ আমার আত্মীয়, আমি তাকে কোনো সহযোগিতা করতে পারি নাই, কিন্তু শেষ সময় আমি আমার নিজের হাতে আমার চাচাকে দাফন করলাম, আল্লাহ তোমার কাছে রেখে গেলাম, আল্লাহ আজকে থেকে তুমি তোমার তোমার বান্দা এবং আমার চাচা হামজার তুমি জিম্মাদার হয়ে যাও। সুবহানাল্লাহ। এভাবে আত্মীয় স্বজনের হক আদায় করতে হয়। আমাদের দেশে কিছুদিন আগে যুদ্ধ হয়ে গেল, কত মানুষ শহীদ হয়ে গেল, ঠিক না বে ঠিক? কত মানুষ শহীদ হয়েছে না? কথা বুঝাইতে পারি না। অনেক মানুষ শহীদ হয়েছে কিনা, মারা গেছে কিনা? আমাদের করণীয় কি ছিল? রসুলের করণীয় কি? রসুল কি করছেন? রসুল সেখানে গেছেন, যাওয়ার পরে নিজের চাদরটা দিয়ে লাশটাকে ঢেকে দিয়েছেন, তার জন্য কান্নাকাটি করছেন, দোয়া করছেন, দাফন কাফনের ব্যবস্থা করছেন।
আপনি আমি যাইতে পারি নাই। কত মানুষ শহীদ হয়েছে, কত মানুষের, কত মায়ের বুক খালি হয়েছে, কত স্ত্রী বিধবা হয়েছে, কত ছেলে সন্তান বাবা হারা হয়েছে। কোনোদিন আপনি আমি শহীদদের পরিবারে গিয়া কোনোদিন তাদেরকে আশ্বস্ত করেছি, কোনোদিন তাদের পিঠে এবং মাথায় হাত বুলাইয়া দিছি? করি নাই। তো আপনার আমার রসুলের চরিত্র কি ছিল আর আমার চরিত্র কি? মুসলমানের মধ্যে কিছু মুসলমান এমনও আছে যারা শহীদ হলো, ইন্তেকাল হলো, নিহত হলো, এদের বিরুদ্ধে যুক্তি দাঁড় করায় যে কেন গেল। আবার এমন এমন কিছু লোকের কথাও শুনি আশ্চর্য হয়ে যায়, তারা বলে যারা শহীদ হয়েছে তারা ড্রাগ এডিক্টেড ছিল। এই ধরনের কথাও মুসলমানের মুখ থেকে বের হয়। শহীদদের পরিবারে গিয়া সান্ত্বনা বাণী তো শুনাই নাই নাই, বরং তারে তাদেরকে আরো হেনস্থা করার জন্য, তাদেরকে আরো আপনার বিপদে ফালানোর যত ষড়যন্ত্র চক্রান্ত, এগুলো আমরা করতেছি জায়গা মতো, ঠিক না বেঠিক? কিন্তু দেশের আলেম সমাজ, এদেশের আলেম সমাজ রসুলের এই সুন্নতের কাজে আগায় আসছে। ওলামায়ে কেরাম প্রত্যেকটা শহীদদের বাড়িতে বাড়িতে খুঁজে গিয়ে সেখানে শহীদদের পরিবারদেরকে তারা সমবেদনা জানাইতেছে, তাদেরকে আশ্বস্ত করতেছে, তাদের তৌফিক অনুযায়ী সাহায্য সহযোগিতা করতেছে। কারণ তারা জানে শহীদদের পরিবারদের কাছে গিয়া সান্ত্বনা বাণী শোনানো এটা রসুলের সুন্নত, যেমন উহুদের যুদ্ধ তার চাচার জন্য করেছে। সুবহানাল্লাহ পড়েন। শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার জন্য করেন নাই, ইসলামের যুদ্ধে যত শহীদ হয়েছে, এমনকি যত মানুষ অসুস্থ হতো তাদের বাড়িতে গিয়ে আল্লাহ রসুল পাশে গিয়ে বসতো, মাথায় হাত দিত এবং তাদেরকে সান্ত্বনা বাণী শোনাতো। এটা রসুলের সুন্নত, যেটা বর্তমান যুগের ওলামায়ে কেরাম করতেছে, ঠিক না বেঠিক? যত শহীদরা আপনার শহীদ হয়েছে তাদের পরিবারে যাইতেছে। অনেক মানুষ আহত অবস্থায় মেডিকেলে আসে, মেডিকেলে কাতরাইতেছে, হাত নাই, পা নাই, বুকে গুলিবিদ্ধ হয়েছে, এরকম আছে না? আপনারা দেখেন নাই মনে হয় পত্রপত্রিকা মিডিয়ায় দেখেন নাই মনে হয় আপনারা? না, চুপ না, চুপ হয়ে রয়েছেন সবাই, দেখেন না এরকম? তো মেডিকেলে যেই সমস্ত আহত ব্যক্তিরা সেখানে কাতরাইতেছে মেডিকেলের বেডে, বার্ন ইউনিটে, অপারেশন থিয়েটারে, আমাদের তো উচিত ছিল গিয়ে তাদেরকে একটু সান্ত্বনা মানে শোনানো। এটা রসুলের সুন্নত মিয়া, রসুলের এই সুন্নত জিন্দা করতে হয়, যেটা ওলামায়ে কেরাম যাইতেছে। অনেক ওলামায়ে কেরাম যায়, সেখানে গিয়ে তাদের জন্য দোয়া করে, আল্লাহ তুমি তাদের এই বিপ্লবকে, তাদের এই তাদের এই কষ্টকে তুমি কবুল করে নাও। এটা উচিত।
কথা কি বুঝাইতে পারছি? ওলামায়ে কেরামের কাজ শুধু নামাজ পড়ানি না। অনেকে মনে করে আলেম হইলে শুধু ইমামতি করবো বাস এই কাজটা না। ওলামায়ে কেরামের কাজ দ্বিমুখী। সমাজ বিনির্মাণের যত কাজ আছে সব ওলামায়ে কেরাম, ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নামাজ পড়াইছেন, বুঝাইতে পারি না কথা। রসুল নামাজ পড়িয়েছেন, হজ হজ করছেন, জিহাদে গিয়েছেন, সংগঠন করেছেন, এরপরে মানুষের সহযোগিতা আগায় আগায় আসছেন। যত রকমের মানব সেবার মূলক কার্যক্রম যত কিছু আছে সব রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় হাতে কলমে করে দেখায় গেছে, ঠিক না বে ঠিক? গেল আমাদের দেশের এই অবস্থা, কত মানুষ আহত অবস্থায় হসপিটালে আছে, এরই মধ্যে আবার আমাদের দেশে বন্যা, এক অঞ্চল প্লাবিত হয়ে গেল, ঠিক না বে ঠিক? আপনারা তো অত্যন্ত জেনে খুশি হবেন, এই প্লাবিত বন্যা প্লাবিত মানুষের সহযোগিতায়, আর্তমানবতার এই সহযোগিতায় সর্বপ্রথম যেই শ্রেণীর লোক আগায় আসে তারা হলো ওলামায়ে কেরাম, ঠিক না বেঠিক? বাংলাদেশের একজন প্রথিতযশা আলেম, স্বনামধন্য আলেম শায়েখ আহমদুল্লাহ সাহেব, তার একটা সংগঠন আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আপনারা অনেকেই জানেন, আছে না? এই সংগঠনের কাজ কিন্তু একটা না, বহুমুখী কার্যক্রম। আমি তো দেখি তার এই সংগঠনের কার্যক্রম আর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হিলফুল ফুজুল সংগঠনের কার্যক্রম সেম একরকম। সুবহানাল্লাহ পড়েন। শুধু আলেমদের কাজ পাঁচ ওয়াক্ত ইমামতি তা না, আলেমদের কাজ বন্যা প্লাবিত মানুষের সহযোগিতা আগায় যাওয়া, আহত মানুষের চিকিৎসার ব্যবস্থা করা, দুস্থ মানুষের সহযোগিতা আগায় আসা। এটা তো আলেমদের তো অনেক পয়সাপাতি নাই, সকলের সহযোগিতায়, সকলের দান দক্ষিণা নিয়ে, সকলের সম্মিলিত প্রচেষ্টায় মানুষের সহযোগিতায় আগায় আসা, এটা হলো ইসলাম ধর্মের একটা সৌন্দর্য। সুবহানাল্লাহ পড়ে। আস-সুন্নাহ ফাউন্ডেশনে বহুত মানুষ দান দক্ষিণা করে, সেখান থেকে আপনার মানুষের ত্রাণের ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, ঘর বাড়ি না থাকলে ঘর বাড়ির ব্যবস্থা করা, নলকূপ কল না থাকলে কলের ব্যবস্থা করা। এরপরে দেখলাম তাদের বহুমুখী কার্যক্রম। সেই ফাউন্ডেশনে আপনার আপনার কম্পিউটার প্রশিক্ষণ, মহিলাদেরকে শিল্প কার্যক্রমগুলো, সেলাইয়ের মেশিনের কার্যক্রম, আরও বহুমুখী বহুত কার্যক্রম এগুলো করতেছে, যাতে করে এই দেশের মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলো নিজের হাতে হালালভাবে পরিশ্রম করে কিছু করতে পারে। এই জন্য তারা এই সেবায় নিয়োজিত হয়েছে। আমরা সকলে আমাদের জায়গা থেকে এই কার্যক্রমটাকে, এই সংগঠনটাকে আমাদের জায়গা থেকে, সকলে আমাদের জায়গা থেকে সাপোর্ট করবো, পারবো তো ইনশাআল্লাহ? আবার এর বিরুদ্ধে কিছু দেখলাম, আবার এটার বিরুদ্ধে কিছু দাঁড়াইছে।
ভালো কাজের মূল্যায়ন নাই এই দেশে, এটা একটা চিরাচরিত কথা। এই দেশে যারা ভালো কাজ করে, ভালো কাজের মূল্যায়ন এই দেশে নাই। আলেমরা এত সহযোগিতা আগায় আসতেছে, সর্বক্ষেত্রে ওলামায়ে কেরামের ভূমিকা আছে, তারপরে এই দেশে আলেমদের কোনো নাম নাই। কি বলেন? এদের শুধু বদনাম আর বদনাম। এক হাজার যদি ভালো কাজ করে, এক হাজারও যদি ভালো কাজ করে, ওই এক হাজার ভালো কাজের কোনো সুনাম নাই। কিন্তু এক হাজার একবার গিয়ে যদি কোনো রকম একটু ডাইনের থেকে বামে তাকায়, তাহলে সমালোচনার আর শেষ নাই। ঠিক না বে ঠিক? এর চেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় বেইনসাফি পৃথিবীতে আর কিছু হতে পারে না। মানুষ মাত্র ভুল ত্রুটি হতেই পারে। আর আমার মনে হয় এই দেশের মানুষ আলেমদের বদনাম করতে একটু মজা পায়, বেশি মজা পায়, মজা পায়। ঠিক না ভাই? ঠিক বলেন। আমরা মানুষের সমালোচনার দিকে তাকাই না।